আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কাজের আপডেট জানাবো ঢাকা রংপুর ৪ লেন মহাসড়ক প্রকল্পের আওতায়। বর্তমানে আমি আপনাদেরকে বনানীর অংশের কাজের আপডেট জানাচ্ছি। তো এপাশে আমরা দেখতে পাচ্ছি যে বনানীতে কিন্তু বর্তমানে কাজের গতি এবং পরিধি কিন্তু অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। যেহেতু বন্ধুরা সামনেই ঈদ, অর্থাৎ ঈদের আর ৮ থেকে ৯ দিন রয়েছে, ঈদের কথা চিন্তা করে যেহেতু বনানী অংশে ঈদের সময় গাড়ির যে একটা যানজটের সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনা নিরসন কল্পেই কিন্তু বর্তমানে ২৪ ঘন্টায় কিন্তু কাজ করা হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু এখন দুই শিফটে কাজ করা হচ্ছে, অর্থাৎ রাতে এবং দিনে। যেহেতু মহাসড়কটি প্রস্তুত করা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে পড়ে। আপনারা জানেন যে ঈদের সময় কিন্তু যাত্রীদের আসা এবং যাওয়ায় কিন্তু বনানী একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেহেতু বগুড়া থেকে অনেকে ঢাকায় যায়, সেক্ষেত্রে কিন্তু বনানী বাস টার্মিনালে আমরা দেখি যে অনেকটাই ভিড় লেগে যায় কিন্তু যাত্রীদের ভিড়, এবং এই ভিড় কাটিয়ে উঠতেই কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাগুলোকে কিন্তু অনেকটাই বড় করা হয়েছে। এপাশের সড়কটি চলে গেল কিন্তু বগুড়া শহরের দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মেশিন আনা হয়েছে, ড্রেজার মেশিন, তার এক্সকাভেটর, রোলিং মেশিন, যেটা দিয়ে মূলত যে মহাসড়কের পিচগুলো রয়েছে সেইগুলো ভাঙা হয়, সেই মেশিনগুলো কিন্তু এখানে কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এই মহাসড়কটি আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ঢালাইয়ের তৈরি করা হয়েছে এবং এই মহাসড়কটি ছেড়ে দেওয়া হয়েছে, যেটা দিয়ে মূলত গাড়ি ঘোড়া চলাচল করছে। এখন আপনাদের দেখাচ্ছি বনানীর যে শাপলা চত্বরটি ছিল, সেই শাপলা চত্বরটির মোড়েই কিন্তু আমি অবস্থান করেছি। বর্তমানে শাপলা চত্বরের যে স্থাপনা রয়েছে সেইটা কিন্তু ভেঙে ফেলা হয়েছে। ঢাকা রংপুর 6 লেন মহাসড়ক প্রকল্পের আওতায় আপনারা জানেন যে ইতিমধ্যে অনেকাংশেই কিন্তু কাজ শেষ করা হয়েছে, আবার অনেকাংশে কিন্তু কাজের গতি কিছুটা ধীর গতি সম্পন্ন। যেমন এপাশে যদি আপনারা দেখেন যে বগুড়ার পাশটিতে, সেখানে কিন্তু বনানীতে বর্তমানে কাজ চলছে। বর্তমান বনানীতে ফ্লাইওভারের কথা থাকলেও কিন্তু সেখানে কিন্তু ফ্লাইওভার তৈরি করা হয়নি। সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢালাইয়ের প্রস্তুতি কল্পে কিন্তু মেশিনের মাধ্যমে ঢালাইয়ের মশলাগুলো যেটা রয়েছে সেইগুলোকে কিন্তু সমান করা হচ্ছে। দেখছেন আপনারা দুই পাশে দুই কর্মী দাঁড়িয়ে আছে এবং মাঝের যে মেশিনটি রয়েছে সেই মেশিনে কিন্তু একজন চালিয়ে কিন্তু পুরোটাই কিন্তু সমান করা হচ্ছে। এই অংশগুলোতে কিন্তু কাজ চলমান রয়েছে, অর্থাৎ ঢালাইয়ের যে মহাসড়ক প্রস্তুতি প্রকল্প সেখানে কিন্তু এই মহাসড়কগুলো অনেকটাই কিন্তু প্রস্তুত করা হচ্ছে। যেহেতু আগেই বলেছি আপনাদের সামনে ঈদ, যাতে করে এই বনানীতে যানজটের সমস্যা না হয় তার জন্যই কিন্তু তাড়াতাড়ি করে কাজ করা হচ্ছে। বনানীর মেইন যে বাজার অংশে, সেই অংশে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঢালাইয়ের জন্য যে মাঝের লেনটি রয়েছে সেই মাঝের লেনে কাজ করা হচ্ছে। মূলত এই পাশে মাঝের লেন করা হলেই কিন্তু পুরো মহাসড়কটি কিন্তু ঢালাইয়ের হয়ে যাবে, অর্থাৎ এখানে সেই ব্যবস্থাই করা হচ্ছে। বনানী থেকে চলে এসেছি আমি বনানী যে কাস্টম অফিস রয়েছে সেই কাস্টম অফিসের সামনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পাথর এবং বালির মিশ্রণটি মূলত মহাসড়কে কিন্তু বিছিয়ে দেওয়া হচ্ছে। এরপরেই কিন্তু এই অংশটি বুটমিনাজের পিচ যে রয়েছে, অর্থাৎ রোলারের সাহায্যে সমান করার পরে বুটমিনাজের পিচ এই মহাসড়কে কিন্তু দেওয়া হবে। তারপরে কিন্তু গাড়ি চলাচলের জন্য কিছুটা উন্মুক্ত করে দেওয়া হবে। যেহেতু সামনে ঈদ, ঈদের সময় কিন্তু যানজটের একটা সম্ভাবনা থাকে, তার জন্য মূলত রাস্তাগুলোকে জরুরি ভিত্তিতে এই অংশটি খুলে দেওয়া হবে, অর্থাৎ মাঝের লেনে, যেমনটি আমি শুনেছি।
এবার সে দেখতে পাচ্ছি যে কাজ কিন্তু অনেকটাই চলমান রয়েছে। আপনারা জানেন যে ঢাকা রংপুর ৪ লেন মহাসড়ক প্রকল্পের আওতায় বেশ কিছু জায়গায় ইতিমধ্যে তাদের কাজ কিন্তু ১০০%-এর মতো দৃশ্যমান হতে শুরু করেছে। সেই অনুযায়ী কিন্তু বনানীতে কাজ তেমনটা এগোয়নি। বনানীর কাজ কিন্তু অনেক দেরিতেই শুরু করা হয়েছে। এই দেরিতে শুরু করার ফলে কিন্তু কাজের গতি এবং পরিধি অনেকটাই ধীর গতি সম্পূর্ণ। এপাশটিতে দেখতে পাচ্ছেন যে এক লেন হওয়াতে কিন্তু গাড়ির জটলা বাঁধে, বিশেষ করে সামনে আপনারা বাস দেখতে পাচ্ছেন। এই বাসটি কিন্তু পুরো মহাসড়কটি কিন্তু ব্লক করে রেখেছে। দেখছেন যে তারা যাত্রী নিচ্ছে, তার জন্য মহাসড়কটি কিন্তু ব্লক হয়ে রয়েছে এক পাশে। এ পাশটি অর্থাৎ মাঝের লেনে, বর্তমানে আপনাদেরকে আমি মাঝের লেনের রাস্তা দেখাচ্ছি। এই মাঝের লেনটি মূলত ঈদের আগেই কিছুটা প্রস্তুত করা হবে, অর্থাৎ যেমনটি রয়েছে খোয়ার মিশ্রণ দেওয়ার পরে রোলারের মাধ্যমে এই অংশগুলোকে কিন্তু সমান করে দেওয়া হবে। তারপরে বুট মিনাসের যে পিসের মিশ্রণটি রয়েছে, অর্থাৎ কালো বুট মিনাসের পিস, সেইটা কিন্তু বিছিয়ে দেওয়া হবে, যাতে করে জরুরি ভিত্তিতে কিন্তু রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করবে। অর্থাৎ সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থাৎ এই অংশে আপনারা যে পিচ দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু রাস্তা প্রস্তুত করে ঈদের আগে খুলে জরুরি ভিত্তিতে খুলে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বুট মিনাসের মিশ্রণ এবং পিচের সমন্বয়ে কিন্তু একটা ট্রাকে সেই পিচ এবং বুট মিনাসকে কিন্তু গরম করা হচ্ছে। এই মেশিনটি কিন্তু অত্যাধিক তাপে পিচ এবং বুট মিনাসকে কিন্তু গরম করছে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি অত্যাধুনিক মেশিন বলতে যেটা বোঝায় সেটা কিন্তু এই মেশিন থেকে কিছুটা ভিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন যে বনানী যে বাইপাস রয়েছে, অর্থাৎ রংপুর বাইপাস, ঢাকা রংপুর বাইপাস মহাসড়ক যেটা রয়েছে, সেই পাশের অংশে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু রাস্তাগুলোকে অনেকটাই প্রস্তুতি পর্ব চলছে। এই অংশটিতে মূলত গাড়ির কিছুটা জটলা থাকে, যেহেতু গাড়িগুলো যেগুলো রংপুরগামী বাস এবং ট্রাক রয়েছে সেগুলো কিন্তু ওপাশটি দিয়ে চলাচল করে। তো বন্ধুরা, ভিডিও শেষ করার কিন্তু সময় এসে গিয়েছে। এই ছিল বনানীর সর্বশেষ কাজের আপডেট। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।